Dhallywood queen Apu Biswas এখন নানা ফটোশুট নিয়ে ব্যস্ত থাকেন, তবে ভালো কাজ পেলে আবার নিয়মিত হওয়ার প্রত্যাশা এই নায়িকার। ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা তার পিছু ছাড়ে না। কিছুদিন আগে যুক্তরাষ্ট্রে শাকিব বুবলির রোমান্টিক ছবি ঘিরে খবরের শিরোনাম হয়েছিল চারিদিকে। অপু বিশ্বাসের জবাবের অপেক্ষায় ছিলেন নেটিজেনরা, কৌশলী জবাবও দিয়েছিলেন চিত্রনায়িকা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেশ সরব অপু বিশ্বাস। সাদা গোলাপ হাতে ফেসবুকে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন তিনি। সেখানে ভালোবাসা নিয়ে একটি ক্যাপশনও দিয়েছেন অপু বিশ্বাস।
ক্যাপশনে তিনি লিখেছেন, যেখানে ভালোবাসা আছে সেখানে জীবন আছে। এর আগে একটি অনুষ্ঠানে ছেলেকে নিয়ে অপুকে বলতে শোনা যায়, আমি অভিনেত্রী হিসেবে সফলতা পেয়েছি, মা হিসেবে আমার জীবনে সেদিনই সফলতা আসবে যেদিন আমি মানুষের মতো মানুষ করে সবার সামনে আবরামকে প্রেজেন্ট করতে পারবো। আর দর্শক ও ভক্তদের উদ্দেশ্যে বলবো, তাদের কাছে অনেক ভালোবাসা আর দোয়া পেয়েছি, তারা যেন সব সময় সে ভালোবাসা আর দোয়াতে আমাকে ভরিয়ে রাখেন।